বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দেখেন ভাই, এই যে পাউডার পয়সা আঙ্গুলে পড়ে গেছে ভাই, মশা মাছি পোকা মাকড় খাচ্ছে। আর কঙ্কালগুলো দেখেন শরীরে, দেখি দেখি, এই যে কঙ্কালগুলো দেখেন, এই যে দেখেন, এই কঙ্কালগুলো, হাড়গুলো ভাই বের হয়ে গেছে ভাই। না খাইয়া আছে ভাই, চিকিৎসা তো হচ্ছেই না ভাই, একবার না খাইয়া আছে। আল্লাহর হস্তে ভাই, পাও ধরে বলি ভাই, দেশে বিদেশে প্রবাসী সকল ভাইদের পাও ধরে বলি ভাই, মানুষটাকে 100, 200, 500 টাকা করে দেন ভাই। যদি না পারেন ভাই, ভিডিওটা একটু শেয়ার করেন, কারণ আপনার একটু শেয়ারের কারণে এই ভাই, এই চাচার ভাইয়ের চিকিৎসা হবে, ওনার মুখে একটু খাবার হবে। এই ভাই দেখেন ভাই, ভাই দেখেন, এই মানুষটা আজকে কেউ খাবার দেয় না, 2 দিন ধরে খালি শুধু মুড়ি খা ভাই। আহা, এত কষ্ট ভাই, এত খাবার নষ্ট করেন আর উনি মুড়িও পান না ভাই। পাউডার পচা গেছে ভাই, পাউডার পয়সা দুর্গন্ধ শুরু হয়েছে, মশা মাছি ধরছে, পচছে না শুধু ইজা ফাওয়ে ক্যান্সার। ওনাকে আর বাঁচানো সম্ভব না ভাই, যদি আপনারা একটু শেয়ার না করেন, আপনারা যদি 100-200 টাকা না দেন ভাই, আপনার একটু শেয়ারের কারণে উনি বেঁচে যাবে। এই যে দেখেন হাড়।